Hello guys, welcome to our channel Saheb vlog officially. তো বন্ধুরা, তোমাদের মাঝে আজকে আমি সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হইলাম। তো আজকের ব্লগটি হলো Baneswar মন্দির। হ্যাঁ, তো চলো ফ্যামিলি মিলে আজকে আমরা হঠাৎ করে Baneswar মন্দিরে ঘুরতে যাব। তো অলরেডি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আকাশের অবস্থাটা খুব খারাপ, তাও কিন্তু আমরা Baneswar মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট বক্সে কমেন্ট করো কেমন লাগলো তোমাদের ব্লগটি। তা চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি Baneswar মন্দিরের মেন গেটে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ চারপাশে কিন্তু ফলের দোকান রয়েছে। এটা হলো মেন গেট Baneswar মন্দিরে। তো চলো ঢোকা যাক। আমরা প্রবেশ করছি Baneswar মন্দিরে। বিগত আট বছর পরে এই Baneswar মন্দিরে প্রবেশ করলাম আমরা। এটা হলো Baneswar মন্দিরের প্রথম রাজদা আমাদের কত সুন্দরভাবে প্রথমে প্রবেশ করেছে, তারপরে আমরা আছি। তোমরা দেখতেছো Baneswar মন্দিরের বাঁ দিকটা দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে কিন্তু সব রয়েছে। এই সাইডটাও দেখো, এখানে বাবা, দুই মাসি, তারাও Baneswar মন্দিরে প্রবেশ করছে। ওখানে মা, বুনুরা সবাই রয়েছে। তোমরাও আসতে পারো এই Baneswar মন্দিরে ঘুরতে। ওই পাশেটা দেখো একটা পুকুর রয়েছে, তোমাদের সমস্তটা দেখাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর Baneswar মন্দিরে কিন্তু প্রত্যেকটা মন্দির কিন্তু আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আকাশের অবস্থাটা দেখো একবার বন্ধুরা, চারপাশে কত সুন্দর সবুজ। তো এই দেখো বন্ধুরা, এই পুকুরটায় কিন্তু কচ্ছপ থাকে। যাই হোক, কচ্ছপ এখন জানি না থাকে কি না। তো আগে এখানে অনেক কচ্ছপ দেখা গেছিলো এবং খাওয়াও দিয়েছিল, যারা যারা ভক্তরা আসতো কচ্ছপকে খাওয়াতো এবং কচ্ছপ দেখা যেত। এখন কারণবশত সেটা মানে বন্ধ রয়েছে। যাই হোক, পুকুরটা দেখো, এই পুকুরে কিন্তু কচ্ছপ দেখা গেছিলো। তো এটা হলো আমাদের রাজদা, সবার দাদা। রাজদা কিন্তু এখন ঢুকবে, আমরাও ঢুকছি, সঙ্গে থাকো। আমরা সবাই মিলে কিন্তু Baneswar মন্দিরে প্রবেশ করছি। যেহেতু আমি ব্লগটি বানাচ্ছি, তো যাই হোক বন্ধুরা, ব্লগটি এখানে আমি শেষ করব। তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগলো। কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।